প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামে আপনাদেরকে প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে থাকি ইন্নাল এগ্রো ফার্ম থেকে। ইন্নাল এগ্রো ফার্মের ইন্নাল ভাই বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকেও কালেকশন করেছেন। তার কালেকশনে আজকে অনেকগুলো গরু রয়েছে, সে সব গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো।
ভালো চলছে। আজকে কালেকশন একটু বেশি মনে হচ্ছে, কতগুলো আছে?
কালেকশন আছে ভাই এখানে দশ পিস আছে, আর চার পিস আছে, আর একটা এক্সক্লুসিভ কালেকশন, মোট চোদ্দ পিস কালেকশন আছে।
মানে এখানে দশ পিসের একটা লট করেছেন, মোটা চোদ্দ পিস।
জি
আচ্ছা, তাহলে প্রথমে এই লটটা দেখবো, তার পরবর্তীতে স্পেশাল কালেকশনগুলো দেখবো। আসেন কথা বলে আপনার এই কালেকশনগুলো নিয়ে।
জি জি
প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। দর্শক দেখতেই পাচ্ছেন একদম শক্তিশালী গরু। কোন জাতের এটা?
ভাই, এরা আপনার শাহিওয়ালের একটা পিওর বিটের একটা শাহিওয়াল।
পিওর ব্রিডের একটা শাহিওয়াল, একদম খুবই শক্তিশালী এবং ডাবল নাভি কম্বল রয়েছে। আনুমানিক বয়স কেমন হয়েছে ভাই এটার?
ভাই এই গোটার বয়স আপনার প্রায় আপনার চব্বিশ মাস পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে ভাই।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। গরুটা দেখলাম বেশ লম্বা চওড়া, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখালাম দর্শকদেরকে। এটার ওজন কেমন আছে ভাই?
গোটার স্ট্রাকচার আপনি দুই পাশ থেকে দেখান, আমার দর্শক ভাই বন্ধুদের দুই পাশ থেকে দেখান।
একটু ঘোরান।
গোটার স্ট্রাকচার ভালো, এই গোটা লালন পালন করলে খুব গ্রোথ আসবে, ফেম ফেম বডি অনেক উঁচা এবং ডাবল নাভি আছে।
অনেক ডাবল নাভি আছে। ওজন কেমন হবে ভাই?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম দর কেমন কি রাখা যায়?
এটার দাম রাখবো আমি সিঙ্গেলে আপনার এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, একশো উনিশ হাজার টাকা। এটা একটু ধাক্কা দেন। দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি। দ্বিতীয় গরুটা ওর একটা লাল কালারের গরু, টকটকে লাল কালার। এটার জাতটা কি ভাই?
ভাই এটা আপনার পাকিস্তানি বিটের একটা দেখেন, আপনার পিওর গির।
পাকিস্তানি ব্রিডের পিওর একটা গির।
জি ভাই,
আচ্ছা, গরুটার মাথা থেকে পা পর্যন্ত দেখেন দর্শক, একটু ঘোরাবেন গরুটা। আমরা গরুটার এই পাশ থেকে দেখি,
পাগুলো দেখেন স্টেজ, কোথাও কোনো ত্রুটি নাই, কোনো ল্যাম্পির স্পট নাই, দেখার মতো একটা গরু।
একদম নিখুঁত গরু। বয়স কেমন হয়েছে এটার?
ভাই এই গরুটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাস হবে দাঁত উঠে যাবে।
এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে। আজকের কালেকশনে দ্বিতীয় গরু এটা। এটার ক্ষেত্রে কেমন কি দাম দর রাখছেন আজকে?
এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো। ওজনটা কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এক লাখ আঠারো হাজার টাকা দাম দর রাখছেন, কথা বলার সুযোগ তো দিবেন।
জি ভাই।
পাশে যেটা রয়েছে আজকের কালেকশনে তিন নম্বর গরু, সেটা নিয়ে কিছুটা কথা বলি আমরা। প্রত্যেকটা গরুই দেখছি আজকে লাল কালারের, একদম ডাবল নাভি কম্বলও রয়েছে। ভাই এটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু?
ভাই এটাও একটা মানে আমি যদিও আমি হান্ড্রেড বলতে চাচ্ছি না, পিওর বিটের গরু।
জি, পিওর ব্রিডের একটা গরু।
দর্শক দর্শক ভাই বন্ধুরাই বিবেচনা করে নিবে আসলে এগুলো হান্ড্রেড না কত পার্সেন্ট গরু।
দুই পাশ থেকে যদি দেখি,
তবে আপনি আপনি দেখান পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি আছে কিনা, গরুগুলো পার্সেন্ট কেমন, মাথা দেখাবেন, সবকিছু দেখাইবেন।
দেখে দর্শক নিতে পারবে। তিন নম্বর কালেকশনটা দাঁত পড়েছে,
জি ভাই। ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ পনেরো দিন বা বিশ দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
ওজন কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
বেশ লম্বা চওড়া দেহ দেহধারী গরু। এটার দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই।
পাশে যেটা রয়েছে আপনার কালেকশনের আজকের চার নাম্বার গরু, বেশ সুন্দর গঠনের। প্রত্যেকটা গরু সম্পর্কে যদি বলতে চাই আমি, ডাবল নাভি কম্বল, স্ট্রাকচার ভালো। এটা আপনার চোখে কোন জাতের?
ভাই এটাও একটা পিওর বিটের একটা শাহিওয়াল।
পিওর ব্রিডের শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এই গরুটারও বয়স আপনার, এটারও দুই বছর হয়ে গেছে, এটা দাঁত পড়েই গেছে।
দুই বছর দাঁত পড়ে গেছে, তাহলে আমরা বলতে পারি এটা একদম চব্বিশ কোরবানির জন্য পারফেক্ট এখন পর্যন্ত।
মাংস লাগানোর কত জায়গা আছে দর্শক ভাই বন্ধুদের দেখান।
অনেক ঢিলা। এখন কতটুকু আছে এটাতে?
আপনার এটার এখন ওজন আছে ভাই এটার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামের দিকে এটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার। কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই একটু সীমিত সুযোগ আছে ভাই।
পাশে যে পাঁচ নম্বর গরুটা দেখতে পাচ্ছি, আহ এটা হচ্ছে লাল কালো মিক্সড একটা কালার এসছে নাকি?
এটা ব্ল্যাক কালারের গরু,
ডাবল নাভি কম্বল লক্ষ্য করছি, পা গোলা বেশ লম্বা চওড়া। এবং এই গরুটার জাতটা আপনার কাছে কি মনে হয়?
এটা আমার কাছে এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। গরুটা দুই পাশ থেকে আমরা দেখি। প্রত্যেকটা গরু দর্শক দুই পাশ থেকে আপনাদেরকে দেখানোর একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের যে গরুর মধ্যে কোনো ধরনের খুঁত রয়েছে কিনা সেটা আপনারা নিজেরা পর্যবেক্ষণ করে দেখবেন এবং গরুগুলা একদম যাচাই বাছাই করে নিতে পারবেন, ঠিক কিনা ভাই?
ভাই আপনার আপনার দায়িত্ব তো ভাই এটা, যে আমার গরুর আমার গরুর শরীরে কোনো জায়গাতে স্পট আছে কিনা, কোনো জায়গায় ডিফেক্ট আছে কিনা, এবং আমার দর্শক ভাই বন্ধুদের গরুগুলো ভালো করে দেখানো, এটা হলো আপনার মেন উদ্দেশ্য।
এটাই আমার দায়িত্ব অবশ্যই। আজকে পাঁচ নম্বর কালেকশন, এটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এটারও বয়স আপনার আপনার দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজনটা কেমন হয়েছে এটার?
ভাই এটার ওজন আছে আপনার, এটার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামের দিক কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ সতেরো হাজার।
একশো সতেরো। কথা বলার সুযোগ তো থাকছে,
একটু সীমিত সুযোগ আছে ভাই।
দিতে হয়। চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বরে আরো একটা লাল টকটকে বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। জাত হিসাবে আপনার কাছে কি মনে হয় কোন জাতের এটা?
ভাই এটা একটা পিওর বিটের একটা শাহিওয়াল জাতের গরু, দেখেন গরুটার মান ভালো, চূড়া ভালো,
দর্শক পা গুলো বেশ মোটা মোটা,
মাংস লাগানি দেখেন অনেক জায়গা আছে, দর্শক ভাই বন্ধুদের দেখান।
দেখার মতো একটা গরু। ছয় নম্বর কালেকশনটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এটারও দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। তবে আমার ধারণা যে সম্ভবত এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
আগামী এই মাসটার মধ্যে একদম রেডি হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, ওজনের দিকে কেমন আছে এটা?
ভাই এটার ওজন আছে আপনার, এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। মাজা একদম দেখার মতো, বেশ ওজনধারী নাকি?
জি ভাই।
এটার দাম দর কেমন কি রাখবেন ভাই?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
একশো ষোলো। কথা বলার সুযোগ তো থাকছে।
জি ভাই।
পাশের যেটা রয়েছে আপনার কালেকশনে সাত নাম্বার গরু। লটের প্রত্যেকটা গরুই দর্শক আপনারা লক্ষ্য করবেন, যেমন নাভি কম্বল তেমন স্ট্রাকচার, কালারের দিকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ইন্নাল ভাই, আপনার কাছে কি মনে হয় সাত নাম্বার গরুটা কোন জাতের গরু?
ভাই এটাও একটা পিওর বিটের একটা শাহিওয়াল, দেখেন প্রত্যেকটা গরুর আমার ডাবল নাভি আছে, মাজা মোটা আছে, আর মাংস লাগানোর অনেক জায়গা আছে।
মাজা মোটা আছে, জায়গাও আছে। চলেন এই পাশ থেকে একটু দেখি আমরা।
সাত নাম্বার কালেকশন, দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, এটার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। কালেকশনের সাত নাম্বার গরুটা ওজনে কেমন এসছে?
ভাই এটার ওজন আছে আপনার, এটার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। গঠন স্ট্রাকচারের দিক থেকে যদি দর্শকরা দেখে এই গরুটা একদম উপযুক্ত খামারি গরু।
জি ভাই।
এটার দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ ষোলো হাজার।
একশো ষোলো। কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আট নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আরো একটা টকটকে লাল কালারের গরু, যেমন কালার তেমন চূড়া মাথা মাজা দেখার মতো, পা গুলাও একদম স্ট্রেট সোজা এবং বেশ মোটা মোটা। এটার জাতটা আপনার কাছে কি মনে হয়?
ভাই এটা একটা ভালো মানের একটা শাহিওয়াল গরু।
ভালো মানের একটা শাহিওয়াল গরু। এটার বয়সটা কেমন কি হয়েছে ভাই?
গরুটারও বয়স আপনার, এটারও দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে।
জি ভাই। এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে উঠে যেতে পারে। আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এটার ওজন আছে আপনার, এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটা এক লক্ষ তেরো হাজার টাকা।
একশো তেরো। কথা বলার সুযোগ আছে?
জি ভাই একটু সীমিত সুযোগ আছে।
পাশে যেটা দেখবো আপনার কালেকশনে আজকের নয় নাম্বার গরু, লাল টকটকে আরো একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, মাজা চূড়া দেখার মতো। কোন জাতের আপনার কাছে মনে হয়?
ভাই এটা একটা পিওর বিটের একটা শাহিওয়াল।
পিওর ব্রিডের একটা শাহিওয়াল গরু। আচ্ছা, একটু ঘোরান এপাশ থেকে আবার একটু দেখি আমরা। বেশ মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত একটা গরু। বয়সে কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার, এটারও চব্বিশ মাস বয়স, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
চব্বিশ মাস, এক মাসের মধ্যে হয়ে যাবে। এটার এখন কেমন কি দাম দর রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
একশো পনেরো। কথা বলার সুযোগ আছে?
জি ভাই একটু সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে, এটা হচ্ছে আজকের প্রথম লটের সর্বশেষ দশ নম্বর কালেকশন, দেখার মতো একটা গরু। কোন জাত?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা দেখেন গির,
পাকিস্তানি ব্রিডের গির। চূড়াটা বেশ উঁচু,
মানে এই গরুটা অ্যাকচুয়ালি ভাই আপনার পাকিস্তানি শাহিওয়াল এবং আপনার গিরের একটা মিশ্রণ আছে।
মিশ্রণ আসছে। আচ্ছা, একটু এক পাশে ঘুরান। এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ আমার ধারণা যে এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
ওজনের দিকে কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ ষোলো হাজার টাকা।
একশো ষোলো। এখন গরু দেখলাম মোট দশ পিস, ষোলো, আঠারো, পনেরো, সতেরো এই ধরনের দাম দর ছিল।
জি ভাই।
এটা হচ্ছে যদি কেউ নিতে চায় একটা দুইটা ইন্নাল এগ্রো ফার্ম থেকে, সেই ক্ষেত্রে দাম দর করে নেবে।
জি
তবে আমার খামারি ভাইরা সাধারণত একসঙ্গে নিয়ে থাকে। লট আকারে আজকে কি কোনো ধামাকা থাকছে?
অবশ্যই ধামাকা অফার থাকবে।
কত করে হলে দিবেন বলেন?
এটার পা আপনার এই লটটা দশ দশের লটটা রাখবো আমি আপনার এক লক্ষ তেরো হাজার টাকা।
আজকের যে প্রথম দশ পিস গরু এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস লট আকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি ভাই অবশ্যই একটু দাম দর করার সুযোগ দিতে হয় আমার দর্শক ভাই বন্ধুদের, কেননা ওদেরও একটা খুশির ব্যাপার আছে।
সম্মানী সুযোগ থাকছে কি? জি অবশ্যই। তাহলে এক লাখ তেরোর মধ্যে কথা বলার সুযোগ আছে। এরই পরবর্তী সময় আপনার যে স্পেশাল চার পিস কালেকশন রয়েছে, চলুন সেগুলো নিয়ে কথা বলি আপনার সাথে। ইন্নাল ভাই,
এক মিনিট
এই হচ্ছে আপনার স্পেশাল চার পিস নাকি?
জি ভাই।
তাহলে স্পেশাল গরুগুলো একটা একটা করে দেখি আমরা। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এগুলো একটু বড় মনে হচ্ছে ওগুলো থেকে,
ভাই অনেক বিগ সাইজের গরু দেখেন এবং পার্সেন্টগুলো অনেক ভালো, ডাবল নাভি আছে।
ডাবল নাভি কম্বল আছে। এটা আপনার কাছে কি জাতের গরু?
ভাই এটা আমার কাছে মনে হয় এটা পিওর বিটের একটা শাহিওয়াল।
পিওর বিটের শাহিওয়াল। বয়সের দিকটি কেমন হবে এটা?
ভাই পা থেকে মাথা অবধি পুরো গরুটা ভালো করে আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন।
জি, আমি প্রত্যেকটা গরু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এটা বয়সে দাঁত পড়েছে কি?
ভাই এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজনের দিকে কেমন হবে এটা?
ভাই এটার ওজন আছে আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখা যায় এটা?
ভাই এটার দাম রাখবো আমি সিঙ্গেলে দাম রাখছি ভাই এটার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল দাম এক লাখ ছত্রিশ।
জি ভাই, একটু সীমিত সুযোগ আছে ভাই আমার দর্শক ভাই।
কথা বলার সুযোগ আছে কি? সীমিত সুযোগ থাকবে। দর্শক, প্রথম কালেকশনটা দেখে ফেললাম, চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশন নিয়ে কথা বলি। একই ধরনের লম্বা চড়া আরো একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে। ইন্নাল ভাই, আপনার চোখে কোন জাতের গরু এটা?
ভাই এটাও আমার কাছে একটা ভালো মানের একটা পিওর বিটের একটা শাহিওয়াল মনে হচ্ছে।
পিওর ব্রিডের আরো একটা শাহিওয়াল।
তারপরও মানগুলো পার্সেন্টগুলো কেমন আমার দর্শক ভাই বন্ধুরা দেখে শুনে নিবে।
দেখে শুনে নেবে, দুই পাশ থেকে দেখি। এটার বয়সটা কি অবস্থা বলেন, এটার বয়স কেমন?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
সর্বোচ্চ এক মাসের মধ্যে উঠে যাবে। জাতমানটা দেখেন দর্শক, ডাবল নাভি কম্বল, চূড়া মাথা মাজা দেখার মতো। এটার এখন ওজন কেমন কি আছে?
ভাই এটার ওজন আছে আপনার এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে, আজকের সম্ভবত এটা হচ্ছে তিন নম্বর গরু, দ্বিতীয় লটের, টকটকে খয়েরি কালারের, উঁচা চূড়া, নাভি কম্বল, নাভিটা একটু তুলে রেখেছে। এটা জাত কি আপনার কাছে মনে হয়?
ভাই এটার জাত আপনার এটা শাহিওয়াল এর সাথে এটার আপনার গিরের একটু মিশ্রণ।
শাহিওয়ালের সাথে গিরের মিশ্রণ।
জি ভাই।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে ভাই?
ভাই এটারও বয়স দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, মানে যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে পড়তে পারে। ওজনের দিকে কেমন কি হবে এটা?
ভাই এটার ওজন আছে আপনার পাঁচ মণে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি শর্ট হয়ে যাবে। আচ্ছা, এই গরুটা তাহলে কেমন কি দামটা রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
একশো একত্রিশ। কথা বলার সুযোগ আছে?
একটু সীমিত সুযোগ আছে ভাই।
সীমিত সুযোগ দিবেন। পাশে যেটা রয়েছে আজকে সর্বশেষ কালেকশন, এটা একদম লাল কালারের গরু, একটু ধাক্কা দেন। কোন জাতের এটা?
ভাই এটাও একটা ভালো মানের একটা শাহিওয়াল গরু।
ভালো মানের একটা শাহিওয়াল। নাভি কম্বল দর্শক লক্ষ্য করেন, গরুটা লম্বা চড়া কতটা লক্ষ্য করেন, পা গোলা দেখেন, দুই পাশ থেকে দেখাচ্ছি, আপনার চামড়া চোষা সব দিক দেখে নেন। এই গরুটার মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠতে পারে। আচ্ছা, ওজনের দিকে কেমন হবে এটা?
ভাই এটার ওজন আছে দশ কেজি শর্ট আছে পাঁচ মনের।
দামে কেমন তাহলে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একশো তিরিশ। এখন এই চার পিস যদি কেউ একসাথে নেয়, সেই ক্ষেত্রে আমার দর্শক ভাইয়ের জন্য কি কেমন কি রাখছেন বলেন?
এই চার পিস যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় তাহলে বিশেষ ধামাকা অফার, সেটি হচ্ছে আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দেবো।
এক লাখ সাতাশ হাজার টাকা পার পিস। সম্মানীয় জায়গা আছে কি আর?
একটু সীমিত সুযোগ আছে এবং দাম দর করার সুযোগ একটু দিতে হয় আমার দর্শক ভাই বন্ধুদের।
আচ্ছা, ইন্নাল ভাইয়ের কাছে আমার একটা দাবি থাকবে, দুইটা লট দেখিয়েছি, দশ পিস এবং চার পিস।
জি ভাই।
আমার ক্রেতা ভাইরা যদি একসাথে চোদ্দ পিস নেয় তাহলে তার জন্য কি কোনো সুবিধা করে দেওয়া যাবে?
হ্যাঁ, যদি সে মনে করে যে না আমি চোদ্দো পিস একসঙ্গে নিব, সেক্ষেত্রেও সে একসঙ্গে নিতে পারবে।
জি, নিতে পারবে।
জি ভাই, তার জন্য আমার আলো আমার সঙ্গে আলোচনা করে দাম দর করে নিতে পারবে, অবশ্যই ছাড় দেব।
তাহলে আলাদা একটা ছাড় তো দিবেন। তাহলে আমরা আপনার নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে। পাশাপাশি আপনার বাসার ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, এসে দেখে শুনে নিতে পারবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।